হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন দুপুর ওই 1:30 মতো বাজে। এখন চললাম সুলগ্নার বাড়িতে। সুলগ্নার বাড়িতে ঠিক নয়, সুলগ্নার বাড়ির সামনেই একটা জায়গায় দুর্গাপুজো উপলক্ষে 3-4টে দোকান মিলে একটা ছোট্ট এক্সিবিশন মতো করছে। শাড়ি, ব্লাউজ, বিভিন্ন খাবার দাবারের স্টল। তো সুলগ্না একটা ব্লাউজ কেনার আছে বলে আমাকে বলল চলো যাবে, আমিও চলে এলাম টুকটুক করে। এই যে সিস্তা গ্যালারিয়া, এর ওপরেই কিন্তু সুলগ্না থাকে। কি ভালো বলুন, বাড়ি থেকে নেমেই এত বড় শপিং মল। পৌঁছে গেছি। এই হলটা ওনারা বুক করেছেন। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের নিচে এরকম ছোট্ট একটা হল থাকে, যেখানে ছোটোখাটো পার্টি আপনারা অর্গানাইজ করতে পারেন। তো সেখানেই বুক করে 3-4টে স্টল দেওয়া হয়েছে। একটা শাড়ি, সালোয়ার, কুর্তি এইসবের স্টল, একটা ব্লাউজের স্টল, আর বাকি সব খাওয়া দাওয়া। আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম জাস্ট সুলগ্নার জন্যই আসবো, কারণ আমার প্রচুর জামা কাপড় তো india থেকে বক্স বক্স করে আসে, কিন্তু তারপরেও যা কাণ্ড করেছি দেখাবো, দাঁড়ান।
করবো। এই দেখো, এটা দেখো, কি ভালো ইউনিক ইউনিক দোকান। আমার বর আমাকে ঢুকতে দেবে না বাড়িতে। ও ভাই, কি দারুণ কালারটা,
এই কালারটা খুব সুন্দর,
ফাটাফাটি খুব।
আরেকটাও খুব সুন্দর।
ও এটা দারুণ গো। হ্যালো,
তোমার বান্ধবীও দেখবে।
সুইডেন আসার পর বুঝি যে পৃথিবীটা সত্যিই গোল। এই যে সুমনাদি, যে দিদিটার স্টল, উনি কিন্তু খড়দার বউ, মানে ওনার শ্বশুরবাড়ি খড়দায়। আর খড়দা থেকে যারা দেখেন তারা জানেন খড়দার শ্রীনিকেতন দোকানটি। খড়দার শ্রীনিকেতন কিন্তু এনাদেরই দোকান। আর এই দিদির যে দেওরের ওয়াইফ, সে আবার আমার কলেজ ফ্রেন্ড। মানে কিভাবে সম্পর্ক বেরিয়ে আসে। আমি সুইডেনে এসে ইন্ডিয়ান জামাকাপড় কিনি না বললেই চলে, বছরে হয়তো একটা, কারণ আগে তো প্রতি বছরই মোটামুটি দেশে যেতাম, তখন প্রচুর জামাকাপড় নিয়ে আসতাম। তাছাড়াও 2 মাস অন্তর অন্তর বক্স আসতো, কিন্তু এইবার তাও কিনেছি বেশ কয়েকটা। এই কুর্তিটা আমার এত পছন্দ হয়েছিল কি বলবো, ভেবেছিলাম কিনে নেব, কিন্তু তারপর ভাবছি একটা সালোয়ার অলরেডি নিয়েছি, তাই আর নিলাম না। একটা সালোয়ার নিয়েছি, একটা শাড়ি নিয়েছি। আসলে সালোয়ার কুর্তি এগুলো আমার খুবই কম পরা হয়, হয় শাড়ি পরি, না তো এখানে ঠান্ডার চোটে তো সোয়েটার জিন্স এসব পরেই কেটে যায়। আর এই ব্লাউজের স্টলটা থেকেও একটা দারুণ ব্লাউজ কিনেছি। এখানে এই জিনিসটারই খুব অভাব ছিল, ব্লাউজ, রেডিমেড ব্লাউজ প্লাস টেলারের তো সমস্যা আছেই। এই দিদি লাস্ট ইয়ার থেকে দেখলাম উনি ব্লাউজ সেল করা শুরু করেছেন। এটা আমাদের একদম লাইফ সেভার। প্রত্যেকটা কালেকশান শাড়ির এত ভালো ভালো, এই কারণেই না আমি আসি না। আসলেই কিছু না কিছু কেনা হয়ে যাবে। এত শাড়ি পরে রয়েছে, পরা হয় না, তাও একটা মেয়েদের শাড়ি সালোয়ার এর প্রতি একটা আলাদাই আকর্ষণ।
যাচ্ছে।
ইয়ে করছি,
বাট এটা কিন্তু খুব ইউনিক কালারটা।
বলে ফসফস।
লালটা এটা ও পরবে
তো আর এই কালারে নেই,
হ্যাঁ,
ওর জন্য, দেশের জন্য, ওর জন্য।
ওইটাই বেটার লাগে না? এটা করছি তো। এবার একটু আয়নায় দেখি।
লাল না।
এটাও ভালো লাগছে কিন্তু।
এটাও খুব সুন্দর, খুব ট্রেডিশনাল এটা।
নেবো, এটাই নেবো তাহলে, একটু কম বাজেটের মধ্যেও হয়ে যায়,
তাহলে একটা ম্যাচিং ব্লাউজও হয়ে যায়।
ব্লাউজ হয়ে যাবে এটার সাথে।
এটাই নাও।
এই আঁচলটা কি এটা? এটা কি আঁচলটা?
জিজ্ঞেস করো না, আমি কি রোজ শাড়ির ব্যবসা করি নাকি, আমি জানি নাকি কোনটা আঁচল।
সুলগ্না একটা কুর্তি নিয়েছে, একটা ব্লাউজ নিয়েছে, আমি একটা শাড়ি সালোয়ার নিয়েছি তো বললামই। এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, পুরো চোখে লেগে আছে। বাঁধনি প্রিন্ট, পিওর বাঁধনি। সব বাড়ি গিয়ে দেখাবো আজকে কী কী কিনলাম। আর india থেকেও আমার পার্সেল এসছে, যেখানে মিভানের, মৈনাকের সবার আছে জামা কাপড়। রিসেন্টলি india পোস্ট বিদেশে জামা কাপড় বা যা কিছুই পাঠানো বন্ধ করে দিয়েছে, জানি না, খুব সমস্যায় পড়েছি। ডিটিডিসি দিয়ে পাঠাতে হচ্ছে আর খুব এক্সপেন্সিভ। বাঙালিরা পুজোর শপিং করার পর পেট পুজো করবে না সেটা তো হতে পারে না। এখানে এসে পেয়ে গেছি ফুচকা, একদম kolkata র মতো জানেন। এত আনন্দ পেলাম আর এত আরাম লাগলো আত্মাতে, কি বলবো। বলে না ওই আত্মার শান্তি। ঘরেও ফুচকা বানাই কিন্তু এই রকম স্বাদ অপূর্ব। এখানে 5 পিস ফুচকার দাম নেয় 50 কোনা, যেটা ঠিকই আছে। 50 না 45 আমার ঠিক মনেও নেই, এরকমই কিছু একটা নিয়েছিল।
পুরো kolkata র ফুচকা মনে করে দিলে গো, ফাটাফাটি বানিয়েছো। টক জলটা তো পুরো সেরা।
আর এই স্টলটায় vegetable chop, singara, biryani, fish fry সব রয়েছে, এমনকি নলেন গুড়ের রসগোল্লাও। ফিশ ফ্রাইটা ট্রাই করলাম, এত অদ্ভুত ভালো রান্না এনাদের, এর আগেও খেয়েছি। আর বিরিয়ানি, এই যে এত বিরিয়ানির অর্ডার, এগুলো সব প্রি বুকিং ছিল, আমি জানতাম না। আগে যদি জানতাম প্রি বুক করে রাখতাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এবার টুকটুক করে বাড়ি যাওয়ার পালা। বাড়ি ঠিক না, আমি আর সুলগ্না একটা কফি শপে বসবো, কফি খাবো, তারপর টুকটুক করে বেরোবো। আমি হাফ রাস্তা যাব, মৈনাক আবার হাফ রাস্তা থেকে আমায় পিক করবে। সুলগ্না আর আমি দেখা করবো আর কফি শপে যাবো না, এটা খুব কমই হয়। কোথাও না কোথাও খেতে তো আমরা যাই। আর আগের দিনই বলছিলাম মনে আছে, এখানকার মানুষজনের ব্রেডের প্রতি একটা সাংঘাতিক অবসেশন, যে কোনো রকমের ব্রেড, সেটাই কাউন্টারটা দেখলেই বুঝতে পারছেন।
এদিকে সুলগ্নার সাথে আমার গল্পের ঝুলি মোটামুটি শেষ। এবার আমি টুকটুক করে বাড়ি যাব। এখান থেকে মেট্রো ধরি, মেট্রো ধরে স্টকহোম সিটি, স্টকহোম সিটি থেকে আবার ট্রেন ধরে যেতে হয়। আমার বাড়ি থেকে সুলগ্নার বাড়ি দূরত্ব যদি ট্রেনে আসি প্রায় 2 ঘন্টা 15 মিনিট তো লেগেই যায়, আর গাড়িতে গেলে 45 মিনিট মতো লাগে। আর এই ট্রেনে উঠতে উঠতে না এই মহিলার হাতে কস্কোর একটা ব্যাগ দেখে মনে পড়লো সুইডেনে কিন্তু কস্কো খুলেছে, আপনাদের একদিন নিয়ে যাব। যেহেতু আমরা খুব বাল্কে শপিং করি না, কস্কো যাওয়াটা খুব একটা আমাদের জন্য হেল্পফুল নয়। যদি একবারে অনেক কিছু কেনাকাটা করে রাখা যায় তার জন্য কস্কো। এটা হচ্ছে আমাদের লোকাল হসপিটাল, আমার বাড়ির থেকে 1 কিলোমিটারের মধ্যেই। আর এই হসপিটালের ঠিক উল্টো দিকের বাড়ি, এই যে হলুদ রঙের বাড়িটা, এই বাড়িটাতে আমরা থাকতাম আগে। যাই হোক, এখন বাড়ি যাই, কালকে সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট হবে। আজ পরের দিন দুপুরবেলা লাঞ্চের প্রস্তুতি নিচ্ছি। আর একটা খুব ইউনিক ডিমের পোলাও দেখেছি, সেটা এই নিয়ে দুবার বানাচ্ছি। এত ভালো হয় খেতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সাদা তেলের মধ্যে একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর তার মধ্যে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে হালকা একটু জল দিয়ে গরম করে রাখা দুধ, একদম গরম দুধই দিতে হবে, না তো দুধটা ফেটে যেতে পারে, দিয়ে দিলাম। এর মধ্যে আগে থেকে একটু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কোনো হলুদ ব্যবহার করব না, আলুটাও হলুদ ছাড়াই ভাজা। দুর্গাপুজোর সময় একদিনে এই রান্নাটা করে দেখতে পারেন, খুব ইজি কিন্তু ভীষণ টেস্টি হয়। এটা একটা বাংলাদেশি রান্না, ওরা চিনি গুঁড়া চাল দিয়ে করে, কিন্তু আজকে আমার কাছে চিনি গুঁড়া চাল বা গোবিন্দভোগ চাল কোনোটাই নেই, বাসমতি চাল আছে, সেটা দিয়েই করব। কিন্তু বাসমতি চালগুলো যেন খুব বড় সাইজের না হয়, মিডিয়াম সাইজের একটা বাসমতি চাল পাওয়া যায় না, সেই চালটায় খুব ভালো স্বাদ হয়। ওইদিকে আলুটা সেদ্ধ হচ্ছে গ্রেভির সঙ্গে, আর এইদিকে প্যানে একটু ঘি আর সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে চালটাকে হালকা ভেজে নিয়েছি। আর তার সঙ্গে আগে থেকে ভেজে রাখা বেরেস্তা, নুন, একটু বিরিয়ানি মশলা সব মিক্স করে গরম জল দিয়ে সেদ্ধ করতে দেবো। এই বেরেস্তাটা জানেন তো মাইক্রোতে বানিয়েছি আমি, এখন মাইক্রোতেই বানাই, কারণ 1 চামচ তেলে বেরেস্তা বানানো হয়ে যায়। এই চালে নুনটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ওইদিকে যে ডিমের গ্রেভিটা তৈরি হচ্ছে ওটাতেও কিন্তু নুন আছে, যেটাই চালের সাথে আবার মিক্স করা হবে। যাই হোক, এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমটা দিয়ে একদম কষা কষা করে গ্রেভিটা বানাবো, খুব বেশি কিন্তু ঝোল ঝোল থাকবে না। এদিকে ব্যালকনি থেকে পুজোর আকাশটা দেখুন, ব্যালকনিটা খুলে দেওয়ার পর এত ভালো লাগে, এত সূর্যের আলো ব্যালকনি থেকে দাঁড়িয়ে একটু উপভোগ করতে পারি। এতদিন তো ব্যালকনিতে দাঁড়ানো, বাইরের হাওয়া খাওয়া, একটু ব্যালকনিতে দাঁড়িয়ে সেই সুযোগই ছিল না। প্রায় 1 বছর পর ব্যালকনি হাতে পেলাম। যাই হোক, এখনও ডেকোরেশন করা হয়নি, ওই ব্ল্যাক ফ্রাইডেতে সব কিনবো, তারপর ডেকোরেট করব।
এদিকে চালটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু গরম জল দিয়েছিলাম 10 মিনিটের মধ্যেই হয়ে গেল। আর ওদিকে ডিমটাও হয়ে গেছে। এইবার ডিমটা চালের ওপর দিয়ে দিয়ে দিতে হবে। আর এটাকে ছড়িয়ে দিয়ে ওপরে 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে 5 মিনিটের জন্য একটু ভাপে রাখতে হবে, আজ তাহলেই রেডি হয়ে যাবে। এই একটা রান্নার সাথে কোনো কিছু লাগে না, এত অপূর্ব হয়। এই যে চারিদিকে পুজো পুজো ভাব, এত মনটা কেমন করে এখন কি বলবো। 6 বছর হয়ে গেছে পুজো দেখি না ভাবুন তো। আর মৈনাক তো প্রায় 8-9 বছর হলোই, কোনো হিসাব নেই মৈনাকের। ওই রাস্তার ধারের এগরোল, চাউমিন, বিরিয়ানি, পুজোতে তো আমি kolkata য় 4 দিনই বিরিয়ানি খেতাম। ষষ্ঠী থেকে নবমী দশমী আমার বাধা ধরা ছিল রোজ বিরিয়ানি। তাও আবার এক এক দিন এক একটা দোকান থেকে খেতাম। তখন দাদা বৌদি দি বাপি এত লাইন পড়তো, এখনও পড়ে যদিও, ওই সব দোকান থেকে পুজোর সময় খুব একটা খেয়ে ওঠা হতো না। কিন্তু খড়দাতেই স্টেশনের আশেপাশে প্রচুর ছোট ছোট স্টল হতো, সেখান থেকেও বিরিয়ানি খেতাম। যাই হোক, লাঞ্চ করে নিই, তারপর দেখাচ্ছি আমার পুজোর শপিং।
চলে এসছে তোমার যন্ত্র। এটা কি শেষ বক্স?
আরও দুটো আছে, একটা পূজার আগে এসে পৌঁছাবে না, আরও একটা পরের মাসে আসবে।
লজ্জা করা উচিত তোমার।
তোমার মাটিতে, ওই সোফার সামনে মাটিতে রাখো। আচ্ছা, উপরে যে এই স্যুট বুট তলায় মোজাটা দেখাবো, একটু দেখিয়ে দিই।
মজায় উন্নয়ন দেখা যাচ্ছে।
তোমার মানে ম্যানেজার যদি একটুখানি জুতোগুলো অবস্থা দেখে এই স্যুট বুটের বাইরে। ও হ্যাঁ।
দাও খোলো।
ও, প্রথমেই তোমার ফেভারিট আনন্দবাজার পত্রিকা, যেটা ছাড়া আগে সকাল শুরু হতো না তোমার।
এখন বহু বছর পড়া বন্ধ করে দিচ্ছি।
পড়া বন্ধ করে দিয়েছো কারণ বাধ্য হয়েছো। যাই হোক, ও উপরেই তোমার জিনিস বেরিয়েছে সবার আগে।
দেখি,
মৈনাক একজনের খুব ফ্যান, তার সঙ্গে ম্যাচ করে একটা জহর কোট নিয়েছে।
আমি কারোরই ফ্যান না।
থাক থাক, তার সাথে ম্যাচ করে নিয়েছে। আবার গেরুয়া পাঞ্জাবি আছে, সেটা অলরেডি এসে গেছে আগে পুজোর সময়। গেরুয়া পাঞ্জাবি, আবার সবুজ জহর কোট, কি কম্বিনেশন, আগে তো ভেবে দেখিনি। আবার ধুতি আছে, ব্ল্যাক ধুতি, রেডি টু,
এটা আমি বুঝতে পারিনি, কিন্তু কম্বিনেশনটা জাদরেল হয়েছে, গেরুয়ার সাথে সবুজ।
এটা একটা রেডি টু ওয়্যার ধুতি। আচ্ছা, এইটার মধ্যে কি আছে দেখি এবার। কিছু একটা I think home decor জিনিসপত্র। যাই হোক, আমি আর খুললাম না। এটার উপরে একটা, হ্যাঁ, এটার উপর একটা পদ্ম থাকবে, এটা ক্যান্ডেল হোল্ডার আর কি।
বলো, খুলতে পারলাম না।
দেখি দিওয়ালিতেও ডেকর করতে পারি, এখনো ডেকর করতে পারি।
পদ্ম তো এনেছো, ঘাসফুল কোথায়?
আর ঘাস ফুল, বাইরে যাও না, ঘাসেই ঘাস। আচ্ছা, এইবার হচ্ছে এটা আমার বহু বহু বছরের পুরনো, একদিন পরেছিলাম বিয়ে বাড়িতে।
কাছ থেকে জাস্ট টোনটা দেখো তুমি,
2 করে দিয়েছি।
বহু বছরের পুরোনো। এটা একটা ঠিক ইয়াররিংসটা আগে চলে এসছে, একটা টিকলি, একটা স্টোনের ইয়ে, বহু বছর আগে। আর এখানে এসব পরার সুযোগ হয় না, তাও আনিয়ে রেখেছি। এটা হচ্ছে মিভানের জন্য, দিওয়ালিতে পরানোর জন্য, খড়দা থেকে দিয়েছে।
এটা গুজরাট থেকে কেনা।
হ্যাঁ, গুজরাট থেকে, গুজরাটে ঘুরতে গেছিল। আমার একটা শাড়িও গুজরাট থেকে এনেছে। এই শাড়িটা এমনি নর্মাল একটা শাড়ি, দুটো শাড়ি এনেছিল, তার মধ্যে যেটা পছন্দ হয়েছে সেটা আমি নিয়েছি, একটা বোধহয় খড়দাতেই রয়ে গেছে। আচ্ছা, এইবার মিভানের ধুতি পাঞ্জাবি গড়িয়াহাট থেকে কেনা। এই যে ধুতি, এই দেখ, এই যে পাঞ্জাবি, এই যে তার ধুতি। এটা কি যখন কেনা ছিল এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল সেই পাঞ্জাবি মিউজিয়ামে, মনে আছে?
হুম।
আর গড়িয়াহাটে তো আমি যে লেভেলে বার্গেনিং করি, হঠাৎ করে যদি কেউ চলে আসে না, আমার পুরো একদম প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাবে। এইটা আমার ননদ দিয়েছিল, মানে ননদ দিয়েছিল মিভানকে সরস্বতী পুজোয় পড়ার জন্য। মৈনাক এত বছর নিয়ে এলো, মানে আগের বছর সরস্বতী পুজোয় পড়ার জন্য, এতদিনে এটা পার্সেল হয়ে এসেছে। আচ্ছা, এইটা দিয়েছে আমার পিসি শাশুড়ি। শাশুড়ি কম বন্ধু বেশি, সে শাশুড়ি বলা যায় না। এই হচ্ছে পিপি দিয়েছিল
আচ্ছা,
ধুতি পাঞ্জাবি আর একটা।
সবাস।
এটা আমার এক বান্ধবীর মা দিয়েছিল। আমি গেছিলাম আগেরবার ইন্ডিয়াতে, দেখিয়েছিলাম তাদের বাড়িতে ব্লগ, তো তার মা দিয়েছিল। এবার পুজোর জন্য আমি রেখে দিয়েছিলাম, বক্সে এলো। এই হচ্ছে ব্যাপার। সে সুইডেনেই থাকে, অর্পিতা, তার মা। দেখেছেন আপনারা ব্লগে, তাদের বাড়িতে গেছিলাম। নতুনগুলো বেশিরভাগই আগে চলে এসেছে, সেটা আমি দেখিয়ে দিয়েছি যখন সুইডেনে এলাম ফার্স্ট ব্লগে দেখিয়ে দিয়েছি india থেকে কী কী আনলাম, তো সেখানে সব নতুন শাড়ি। এই একটা শাড়ি, এটা আমার খুব পছন্দের শাড়ি, কি দাম বলতে পারবো না, কি একটা সিল্ক। আচ্ছা, এই শাড়িটা নতুন, খুব সিম্পল, বাট কালারটা, ও আবার তোমার ফেভারিট কালার, তো যাই হোক, এই মানে গড়িয়াহাট থেকে কিনেছিলাম খুব কম কম দামে, 450 টাকায় মোস্ট প্রবলি নিয়েছিল। আচ্ছা, এইটা এক সাবস্ক্রাইবার বোম্বে থেকে পাঠিয়েছিল।
রুমি সিনহাদি।
ভীষণ পছন্দের শাড়ি, এটার সঙ্গে একটা ম্যাচিং ব্লাউজ আমি আনিয়েছি। অসম্ভব পছন্দের একটা শাড়ি আর অসম্ভব পছন্দের একটা কালার, ভীষণ ভীষণ পছন্দের।
আচ্ছা, এইটা আমার বিয়েতে পাওয়া শাড়ি দেখাই, পুরোনো নতুন মিলিয়েই দেখাচ্ছি, পুজো বলে কি শুধু নতুন দেখাবো। বিয়েতে পাওয়া শাড়ি আমার ননদের ননদ দিয়েছিল, ভীষণ পছন্দের শাড়ি এটা আমার, বহুদিন পরা হয়নি। আর এই শাড়িটা পরে আমার মনে আছে সব্যসাচীর ছোট ছেলের বিয়েতে গেছিলাম, অর্জুন, মানে একটা সব্যসাচী বাংলা, একটা সব্যসাচী চক্রবর্তী, তার ছোট ছেলের বিয়েতে গেছিলাম।
সব্যসাচী চক্রবর্তীর ছোট ছেলে অর্জুনের বিয়েতে।
অর্জুন হচ্ছে মানে সব্যসাচী চক্রবর্তীর ছোট ছেলে অর্জুনের সাথে মৈনাকের বন্ধুর বোনের বিয়ে হয়েছে, তো তারা খুব ক্লোজ, তো তার বিয়েতে এটা পরে গেছিলাম। আচ্ছা, এইবার এইখান থেকে সুইডেনে এখান থেকে কি কি শপিং করেছি সেটা দেখাচ্ছি। মিমানে দুটো হাফ প্যান্ট হয়েছে দেখাচ্ছি, যেটা পরের বছর সামারে কাজে লাগবে, কারণ
তোর মা মিবান আমাকে বাঙাল বলে গাল দেয়, বাঙালদের মতো হাফ প্যান্ট দেখায়।
আর made in India, don't forget made in India, না তো দেখাতাম না আমি, পুরো একদম মানে পিওর কটন। আচ্ছা, এবার ব্লাউজগুলো দেখাই। ব্লাউজগুলো আমার india থেকে কেনা, আমার বান্ধবীর শাশুড়ি এসছে, অর্পিতার শাশুড়ি, সে নিয়ে এসছে india থেকে কষ্ট করে এত দুখানা বড় বড় ব্লাউজ। এই একটা ব্লাউজ, আর এইটা তো ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। ওই ব্লু শাড়িটা কোথায় গেল, বম্বে থেকে যে দিয়েছিল সেই
রমিদি,
শাড়িটার সঙ্গে পরার জন্য এই ব্লাউজটা দারুণ এটা। আচ্ছা, এখান থেকেও একটা ব্লাউজ কিনেছি, সেটাও দেখাচ্ছি আমি। ফাটাফাটি এটা, এগুলো সব অল্টার করতে হবে কিন্তু।
তোর মা খালি হ্যাঁ দেখায়, পরে আর না।
হ্যাঁ, পরা তো হয় না, মানে হয় 2 বছর ধরে পরবো এটা। আচ্ছা, এই একটা ঢাকাই শাড়ি, ঢাকাই আমার অল টাইম ফেভারিট, প্রচুর ঢাকাই আছে আমার। কালারটা অপূর্ব অপূর্ব। এটার ব্লাউজ নেই, ব্ল্যাকের সাথেই পরতে হবে আর কি। এই একটা শাড়ি। আচ্ছা, একটা সালোয়ার কিনেছি, my favourite, এতগুলোর মধ্যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার পাটা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দারুণ না?
হুম।
জাস্ট ফাটাফাটি লেগেছে আমার এটা। আচ্ছা, আর একটা শাড়ি কিনেছি। আমার এত শাড়িগুলোর মধ্যে সবচেয়ে পছন্দের শাড়িগুলোর মধ্যে এইটার সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজটা কিনেছি। এটা হচ্ছে pure bandhej. I love this sari.
তোর মা যে কি লাভ করে না সেটাই এখন প্রশ্ন। পয়সা খসাইতে পারলেই লাভ করে।
চুপ করতে।
এই যে পিওর বান্দেজ, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজটা বানাতে হবে india গিয়ে দারুণ করে, আপাতত ওই ব্লাউজটার সাথে পরার জন্য কিনেছি। আর এটা হচ্ছে আঁচলটা, দারুণ না?
ইয়েস।
এই একটা শাড়ি, এটা আগে দেখিয়েছি কিন্তু মনে হলো দেখাই যেহেতু পুজো। মৈনাক আগের বছর পুজো দিয়েছিল,
আমি নাকি কিছুই দিই না,
বাবা দেয়ালে লিখে রাখো যে আগের বছর পুজো দিয়েছিলাম। হ্যাঁ, আর এই শাড়িটা এই বছর পুজো এই শাড়িটা দিয়েছিল,
আমি দিয়ে তারপরে ভুলেও যাই। আমার একটাই বিপদ, আমি দিয়ে ভুলে যাই, এই জন্য যখন গাল দাও তখন আমি মনে করে বলতে পারি না যে এটা দিয়েছিলাম।
তো আমি তো মনে করে দিচ্ছি।
হ্যাঁ, যাই হোক, ভ্লগে রেকর্ড রইল।
আরো আমার বাপের বাড়ি থেকে জামা কাপড় আসছে মৈনাকের, মিভানের, আমার, সেগুলো এসে পৌঁছায়নি, আমার মনে হয় না আমি ব্লগে দেখাতে পারবো।
বাপের বাড়ির লোকেরা যেমন দায়িত্ব নিয়ে তোমাকে আমাদের বাড়িতে পৌঁছে দিয়েছে, তেমনি বাক্সটাও দায়িত্ব নিয়ে সুইডেনে পৌঁছে দেবে।
হ্যাঁ তো পৌঁছে তো দিয়েছে, ওরা তো অলরেডি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, তোমাকে পাঠিয়ে দিয়েছে, আবার বাক্সটাও পাঠাবে
হ্যাঁ তো বাক্স তো পাঠিয়ে দিয়েছে।
ওই naktala অব্দি, নাকল্যান্ড অব্দি।
না ডিটিডিসি করলো না,
হ্যাঁ, তো সেটা কোথায় গেল?
এখানেই আসছে ডিরেক্ট, খালি ঢপ।
ও হ্যাঁ, তাই তো।
যাই হোক, সবাই ভালোভাবে পুজো কাটাও। kolkata র পরিস্থিতি এখন খুব কঠিন, সাবধানে থাকাটাই বেশি প্রয়োজন, আনন্দের থেকে জীবনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর কি বলবো, সবার সাথে আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।